ভাবো তো একবার, রমজান আসছে, আল্লাহর রহমতের দরজা খুলে যাচ্ছে, কিন্তু তুমি কি প্রস্তুত? অনেকে রমজান আসার পর দোয়া শুরু করতে থাকে, কিন্তু খুবই কম মানুষ আছে যারা রমজানের আগেই এমন এমন প্রস্তুতি নেয় যার কারণে রমজানে তাদের দোয়া অস্বাভাবিকভাবে কবুল হয়ে যায়। আজকের ভিডিওটা শুধু শোনার জন্য না, আজকের ভিডিওটা একটা চ্যালেঞ্জিং ভিডিও, একটা এমন চ্যালেঞ্জ যা যদি তুমি রমজানের আগেই শেষ করো, তাহলে রমজানে আল্লাহর কাছে হাত তুললে খালি হাতে নামবে না ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত শোনার কারণ শেষের অংশটা হয়তো তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বদলে দিতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেন রমজানের আগে দোয়া কবুলের প্রস্তুতি আমাদের মধ্যে দরকার? আমরা সবাই একটা ভুল করি, আমরা মনে করি রমজান এলেই দোয়া কবুল হবে, কিন্তু বাস্তবতা হলো রমজান দোয়া কবুলের মৌসুম, আর মৌসুমের আগে মাঠ প্রস্তুত না করলে ফসল কিন্তু হয় না। একটা জমিতে যদি আগেই আগাছা না পরিষ্কার করা হয়, তাহলে যত বৃষ্টি আসুক ফসল ঠিকমতো জন্মায় না। ঠিক তেমনি গুনাহ, অবহেলা, হারাম অভ্যাস এগুলো হলো দোয়ার পথে সবচেয়ে বড় আগাছা। রমজানের আগে যারা এগুলো পরিষ্কার করে ফেলে, রমজানে তাদের দোয়া আকাশ ছুঁয়ে যায়। দোয়া কবুল না হওয়ার লুকানো কিছু কারণ আমরা কি জানি? অনেকে বলে, আমি তো অনেক দোয়া করি, তবুও কেন কবুল হয় না? এই প্রশ্নটা খুবই ভারী, কারণ দোয়া কবুল না হওয়ার সবচেয়ে বড় কারণ হলো গুনাহকে হালকা করে ভাবা, হারাম অভ্যাস ছাড়তে না চাওয়া, আল্লাহকে ডাকা কিন্তু আল্লাহর আদেশকে গুরুত্ব না দেওয়া। আমরা চাই আল্লাহ আমাদের কথা শুনুক, কিন্তু আমরা কি চাই আল্লাহর কথা শুনতে? এই কথাটা কি ভেবে দেখেছো? এই জায়গাটাতেই বেশিরভাগ মানুষের দোয়া আটকে যায়। ইস্তেগফার দোয়া কবুলের দরজা, এটা সম্পর্কে আমরা কি কতটুকু জানি? একটা সত্য কথা বলি, ইস্তেগফার ছাড়া দোয়া একটা বন্ধ দরজার ধাক্কা দেওয়ার মতো। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তার জন্য দুশ্চিন্তা মুক্ত করে দেন, সমস্ত সংকট থেকে বের হওয়ার রাস্তা তৈরি করে দেন, এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করেনি। রমজানের আগে যদি তুমি একটা আমল ঠিক করে নাও, দিনে অন্তত অন্তত সত্তর থেকে একশো বার ইস্তেগফার, আর যদি তার থেকেও বেশি অধিক হয় তাহলে তো কোনো কথাই নেই, আলহামদুলিল্লাহ। তাহলে বিশ্বাস করো তোমার অন্তর নরম হয়ে যাবে আর দোয়ার ভাষাও একে একেই বদলে যাবে। দরুদ শরীফ দোয়া আকাশে তোলার সিঁড়ি। অনেকেই দোয়া শুরু করে চাওয়া দিয়ে, কিন্তু ভুলে যায় সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসই হচ্ছে দরুদ শরীফ। একজন সাহাবী একদিন বলেছিলেন, আমি আমার সব দোয়া দরুদেই শেষ করি।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তোমার সব দোয়াই কবুল হয়ে যাবে। কারণ দুরুদ এমন এক আমল যেটা কখনো ফিরিয়ে দেওয়া হয় না। রমজানের আগেই চ্যালেঞ্জ হিসাবে নাও, প্রতিদিন অন্তত সত্তর থেকে একশো বার দরুদ শরীফ। দেখবে দোয়া করার সময় কান্না নিজে থেকেই চলে আসবে ইনশাআল্লাহ। নিঃশব্দ আমল, অলৌকিক পরিবর্তন। কিছু বুঝতে পারলে? সব আমল মানুষকে দেখিয়ে করতে হয় না, যেটা আমাদের মধ্যে সবথেকে বেশি কাজ করে। আমরা মানুষকে দেখানোর জন্য আমল করে থাকি, কিন্তু সব আমল মানুষকে দেখিয়ে করতে হয় না। কিছু আমল আছে যেগুলো আল্লাহ আর বান্দার মাঝে লুকিয়ে রাখতে হয়। রাতে ঘুমানোর আগে কারো কিছু না জানিয়ে দুই রাকাত নফল, একটু ইস্তেগফার, একটু দুরূদ শরীফ, তারপর নিজের ভাষায় মন খুলে দোয়া করা। এই নিঃশব্দ আমলই সবচেয়ে বেশি মিরাক্কেল তৈরি করে। তিরিশ দিনের দোয়া কবুলের একটি মিরাক্কেল চ্যালেঞ্জ। এখন আসছি আসল চ্যালেঞ্জে। এই চ্যালেঞ্জটা রমজানের আগেই শুরু করবে। প্রতিদিন এই পাঁচটা কাজ করতে ভুলবে না। একশো বার ইস্তেগফার, অন্তত পঞ্চাশ বার দুরূদ, অন্তত পাঁচ মিনিট কোরআন, একটা গুনাহ ছাড়ার চেষ্টা শুরু, একটাই দোয়া মন থেকে। যে দোয়াই করবে মন থেকে করার চেষ্টা করবে। ছয় নম্বর, অন্যের জন্য বেশি বেশি দোয়া করা। শুধু একটাই দোয়া বেছে নাও, প্রতিদিন একই দোয়া। তিরিশ দিন পর তুমি নিজেই বলবে, আল্লাহ আমার অবস্থান বদলে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। হয়তো তুমি অনেক ক্লান্ত হয়ে পড়েছো, অনেক ভেঙেও পড়েছো, কিন্তু মনে রেখো আল্লাহ তোমাকে রমজানের আগেই এই ভিডিও দেখার তৌফিক দিয়েছেন। এটা কোনো কাকতালীয় ঘটনা না, এটা একটা ডাক। আজ থেকেই শুরু করো, রমজান তোমাকে চিনিয়ে দেবে তুমি কতটা প্রিয়। ভিডিওটি শেষ না করে যাওয়ার আগে নিজের অন্তরে বলো, ইয়া আল্লাহ, আমি প্রস্তুত। তাহলে আজকে এখানেই শেষ করছি। অবশ্যই একটি কমেন্টে তোমাদের মন্তব্য জানিয়ে যেতে ভুলবে না। একটি সাবস্ক্রাইব, একটি লাইক এবং একটি শেয়ার করতে ভুলে যেও না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।